ওনার চরণ কমলে আমার শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি নিবেদন করছি, ওনার কৃপা ভিক্ষা করছি। তৎসঙ্গে আজকে আমাদের এই মন্দিরে উপস্থিত, জগন্নাথের আশ্রমে উপস্থিত কালাইন এলাকার সকল মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সকল ভক্তবৃন্দগণ, সকলের চরণ কমলে আমার ধন্যবাদ প্রণাম, আপনাদের কৃপা ভিক্ষা করছি। তো প্রকৃতপক্ষে আমার হরিকথা ভগবত কথা বলার কোনো যোগ্যতা বা আমার কোনো অভিজ্ঞতাও নেই। শুধুমাত্র প্রভু আমার শিক্ষাগুরুদের মধ্যে একজন, ওনার আদেশ আমি ফেলতে পারি না, তাই ত্রুটিপূর্ণভাবে আমি দু একটি কথা বলার চেষ্টা করব। তো আমার কথায় যদি আপনারা কিঞ্চিত পরিমাণেও যদি আনন্দ আনন্দিত হন, তো সম্পূর্ণভাবে আমার পূজ্যপাদ শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজের কৃপা আশীর্বাদ বলে মনে করবেন। এবং আমার কথায় আলোচনায় অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, স্বাভাবিক, সেটা আমার অযোগ্যতা অপাত্রতা হিসাবে আপনারা বিবেচনা করে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথমে আমার হাইলাকান্দি থেকে আগত দুইজন প্রভু, তাদের পরিচয় দিচ্ছি। তো প্রথমে শ্রীপাদ কার্তিকেশ্বর, কার্তিকেশ্বর কি প্রভু?
কার্তিকেশ্বর গৌরাঙ্গ দাস।
কার্তিকেশ্বর গৌরাঙ্গ দাস প্রভু, উনি হাইলাকান্দির আয়নাখালে ওনার বাড়ি। উনি পেশায় ব্যাংকিং ডিপার্টমেন্টে কাজ করেন আর পূর্ণনালা জগন্নাথ মন্দিরের জগন্নাথের সেবায় গত দুই বছর থেকে সেবা করছেন। এরপর আমাদের হাইলাকান্দি থেকে আরেকজন, হাইলাকান্দি শহরে থাকেন, শ্যাম শ্যাম বিগ্রহ, শ্যাম শ্রীপাদ শ্যাম বিগ্রহ প্রভুজি, আর সঙ্গে ওনার স্ত্রী শ্রীমতী মাতাজি নিকুঞ্জ বিহারী, নিকুঞ্জ মোহিনী দেবী দাস। তো ওনারাও জগন্নাথের পূর্ণনালা মন্দিরের সেবায় সরাসরি যুক্ত আছেন। তো এইবারও অনেক ওনারা সেবা করেছেন, প্রতিবারও করেন। তো শুধুমাত্র প্রভুর আদেশ রক্ষা করার জন্য আমি সংক্ষেপে জগন্নাথের একটা বা দুইটা লীলা আলোচনা করার চেষ্টা করবো, এর বেশি বলতেও পারবো না। জগন্নাথের সামনে জগন্নাথের মন্দিরে আসলে অবশ্যই জগন্নাথ মহাপ্রভুর মহিমা গুণকীর্তন করতে হয়, বা ওনার প্রিয় দাস বা সেবক বা ভক্ত যাদের সঙ্গে জগন্নাথ মহাপ্রভু সরাসরি লীলা করেছিলেন ওনাদের বিষয়ে আমরা আলোচনা করতে পারি। তো এইরকমই এইরকমেরই এক একজন মহান ভক্ত ছিলেন আহ উনি আর কেউ নন, সেটা হচ্ছে উনি হচ্ছেন রঘুদাস। আপনারা নিশ্চয়ই রঘুদাস, ভক্ত রঘুদাস সম্পর্কে জানেন। ভক্ত রঘুদাস উনি জগন্নাথের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। আর জগন্নাথের সঙ্গে ওনার সখ্যভাব, সখাভাবে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন। আমরা জানি এই যে আমাদের ভগবত ভক্তিতে সর্বমোট বারোটা রস রয়েছে, বারো প্রকারের রস রয়েছে। দেখুন, ভগবত ভক্তিতে রস আছে, আর যে জড়জাগতিক জীবনেও রস আছে। জড়জাগতিক জীবনেও রস থাকার কারণে অসংখ্য অসংখ্য কোটি কোটি জীব, কোটি কোটি লোক মানব সমাজের মধ্যে যারা মানব, বিভিন্ন ধর্মাবলম্বী হতে পারে বা আমাদের সনাতনীও হতে পারে, সবাই জড়জাগতিক সাংসারিক জীবনে একশো শতাংশ ডুবে আছে। অনেকে কম, আবার অনেকে বেশি। তো বিভিন্ন মাত্রায় আমরা সাংসারিক রসে নিমজ্জিত আছি। তো রস আছে বলেই তো এখানে ডুবে আছে। রস যদি থাকলে থাকতো না তাহলে ডুবতো না। একইভাবে ভগবত ভক্তি বা আধ্যাত্মিকতায়ও রস রয়েছে। তো এই রসের মধ্যে, বারোটা রসের মধ্যে এই রসটাকে আধ্যাত্মিক যে রস, এটাকে দুই ভাগে বিভক্ত করেছে, একটা গৌণ রস, একটা মুখ্য রস। তো সাত প্রকারের গৌণ রস রয়েছে, সেটা আমরা আলোচনা করছি না। তো পাঁচ প্রকারের মুখ্য রস রয়েছে, এর মধ্যে সখ্য রস হচ্ছে একটি। তো যার সঙ্গে যে মানে যে রসের দ্বারা রঘুদাস ভগবান জগন্নাথ মহাপ্রভুর সঙ্গে যুক্ত ছিলেন। তো উনি ভগবান জগন্নাথের পরম প্রিয় ভক্ত। তো জগন্নাথের জন্য একদিন মালা তৈরি করছেন। তো এই লীলাটা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথের জন্য মালা তৈরি করছেন, কিন্তু ওনার কাছে সুই সুতাও নেই, কি করবে? তো যে কলা আছে না, কলা গাছ, কলা গাছের পাতা, যে এই পাতা থেকে রশি তৈরি করে এটাকে খুব সুন্দর করে রং বেরঙের মালা তৈরি করে জগন্নাথকে দেবে বলে মন্দিরে যাচ্ছেন। মন্দিরে গিয়ে এই মালাটা জগন্নাথকে দেওয়ার জন্য পান্ডাদের বলছেন। আর পান্ডারা এই মালাটা নিয়ে বলছে, রঘু তুমি মালাটা খুব সুন্দর বানিয়েছো, ঠিকই আছে, কিন্তু জগন্নাথ তো জানো কত হাই স্ট্যান্ডার্ড, কত ভালো ভালো জিনিস পরিধান করে, গ্রহণ করে। তোমার এটা তো দেখছি তুমি কলা গাছের কলার পাতার ইয়ে দিয়ে তুমি সুতা বানিয়ে তুমি আনছো, মালা তোমার ঠিকই আছে, কিন্তু এই সুতাটা তোমার ঠিক না, তাই তোমার এই মালাটা দেওয়া যাবে না।
তো রঘু খুব মনে কষ্ট পেলেন, ইস কত কষ্ট করে, কত ভাব নিয়ে আমি, কত ইচ্ছা, অত্যন্ত আমার আগ্রহ নিয়ে আমি জগন্নাথের জন্য মালাটা তৈরি করলাম, প্রভু তোমার মালাটা আমি তোমাকে নিবেদন করতে পারলাম না প্রভু। এই বলে অত্যন্ত মনের দুঃখে বাড়িতে এসে খুব দুঃখিত মনে বাড়িতে ওনার আশ্রমে উনি থাকলেন। এরপর রাত্রে, ওই রাত্রে স্বপ্নে ওই রাজাকে স্বপ্ন দেখালো, হে রাজা, তুমি তোমার মন্দিরে তোমার কি হচ্ছে তুমি লক্ষ্য করছো না।